আপনি আমাদের স্কয়ার গ্রুপের যে আমাদের মাছরাঙা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক স্যার রঞ্জন চৌধুরী স্যারের একদম শুরুর দিককার কথা বলছিলেন এবং আপনার সাথে সম্পৃক্ততার সেই সময়কার কথা বলছিলেন। একটু আমরা দর্শকদের সাথে শেয়ার।
সম্পৃক্ততা মানে কি, ওটা বলছিলাম হচ্ছে কি যে মানুষের জীবন তো একটা দীর্ঘ যাত্রা, এবং এই <clears throat> যে পথ, সেই পথের কিন্তু নানান বাঁক রয়েছে। সেই বাঁকে বাঁকে কেউ না কেউ দাঁড়িয়ে থাকে আরেকটুখানি পথ এগিয়ে দেওয়ার জন্যে।
জি
তো আমার কাছে মনে হয়েছে যে উনি সেই ব্যক্তি ছিলেন। এই অর্থে ওনাকে মনে হয়েছে, ওনার সঙ্গে পরিচয় হয়েছে কিন্তু তখন বাইরে থেকে পড়াশোনা শেষ করে এসে পৈতৃক ব্যবসার হাল ধরেছেন, এবং সেটা বিজ্ঞাপন।
জি
আর এই প্রতিষ্ঠানের একটা বিজ্ঞাপন করবার জন্য আমি গত 2 বছর ধরে একটা স্ক্রিপ্ট নিয়ে আমাদের আলোচনা চলছিল, কিন্তু যে কোনো কারণে সেটা হচ্ছিল না। ওনার সঙ্গে প্রথম পরিচয় উনি জানতে চাইলেন কেন হয়নি এটা। তারপর উনি বোঝার চেষ্টা করলেন, এই ক্ষেত্রটা কিন্তু উনি নতুন। উনি একটুখানি বুঝলেন যে তখন মেরিলও প্রথম গ্রো করছে,
জি, এটা বোধহয় ৯১-৯২ সালের কথা।
তখন উনি একটু বুঝলেন যে যেটা সমস্যা হচ্ছে বাজেট নিয়ে। একটা সমাধান তিনি বার করলেন যে আমরা 3টে ছবি একসাথে করতে পারি কিনা,
তিনটা টিভিসি।
হ্যাঁ, বিজ্ঞাপন।
আচ্ছা,
এবং তখন কিন্তু আমাদের জন্য একটা স্বপ্নের ব্যাপার যে কোনো একজন ক্লায়েন্ট বলছেন যে 3টি ছবি একসঙ্গে বানাতে হবে। এটা একটা বড় সাহস জোগানোর মতো ঘটনা।
অবশ্যই।
এবং যখন তারপর এই 3টি ছবি নিয়ে তার সঙ্গে বসা হলো, একটা ছবি জুড়ে দিলেন তিনি কর্পোরেট ফিল্ম।
আচ্ছা, মেরিল নিয়ে।
মানে উনি বললেন যে মেরিল আমাদের স্কয়ার খুব একটা এস্টাবলিশড ব্র্যান্ড, কিন্তু মেরিল প্রথম শুরু হচ্ছে। এই দুটো সম্পর্কটা তৈরি করতে পারলে ওষুধের প্রতি মানুষের আস্থা থাকে, সুতরাং প্রসাধনীর জন্যে অটোমেটিক ওই আস্থাটার একটা অংশ যুক্ত হতে পারে। সেজন্য আমি একটা কর্পোরেট ছবি বানাতে চাই। পড়াশোনা করে এসছেন বাইরে থেকে, কিন্তু আলাপ আলোচনার পর একদিন তিনি বললেন আমার মাথায় একটা কথা এসছে যেটা আমরা স্লোগান হিসেবে ব্যবহার করতে পারি কিনা। আমি শুনে অবাক হলাম। উনি বললেন জীবন বাঁচাতে এবং জীবন সাজাতে, এটাই তার আইডিয়া। আমার মনে হলো যে একটা মানুষ বাইরে থেকে পড়াশোনা করে এসেছে, পৃথিবীকে খুব ভালো জানে, কিন্তু দেশ এবং মানুষকে এত সহজে কিভাবে বুঝতে পারলেন? এবং সেই যে কাজটা করেছিলাম, কাজ তারপর বহুবার করেছি, বহু কিছু করেছি, কিন্তু আমার মনে হয়েছে কি ওই ছবি তিনটে বিজ্ঞাপনের মোড়টা পাল্টে দিয়েছিল। কারণ আমরা তো তখন দেশে কাজ করছি, অনেকেই গুরুত্ব দিয়ে আমাদের বিবেচনা করেন না। হ্যাঁ, পপুলার হয়েছে, কিন্তু ভালো বিজ্ঞাপন তো দেশের বাইরেই তৈরি হয়। তো এই বিজ্ঞাপনগুলো আমাদেরকে ওই ফুটহোল্ডটা দিয়েছিল।
এবং আপনি অনেকের জন্য দৃষ্টান্ত হয়ে থেকেছেন।
অবশ্যই।
এবং দেশের বাইরে থাকলেও স্যার কিন্তু বীর মুক্তিযোদ্ধা, হয়তো সে কারণে সবসময় দেশের প্রতি প্রেম লালন করেছেন।
মুক্তিযোদ্ধা, আধুনিকতা আছে এবং দূরদর্শিতা রয়েছে।
অবশ্যই।
এবং এমন নয় যে ক্লায়েন্ট সুতরাং আমি বলছি এটা হবে, ঠিক বিষয়টা এরকম না। একজন মানুষকে শোনা, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার।
জি, অবশ্যই,
বয়সে যে যাই হতে হই না কেন, কিন্তু শোনা, একটা ভাবনাকে শোনা, যেটা কিন্তু এখন আমাদের মধ্যে নাই।
একদম।
আমরা কাউকে শুনি না, আমরা শোনাতে চাই।